ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন সিক্স পিসের বাটি সেট। একশো পঞ্চাশ টাকায় মার্বেলের প্লেট, খুবই সুন্দর একটা ডিনার, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ। এখানে আর্টিসান ব্র্যান্ডের মাত্র তিরিশ টাকায় কাপ, তিরিশ টাকায় পিস, চারশো পঞ্চাশ টাকা।
ভাইয়া তেষট্টি পিস ডিনার নিয়ে আসছি, সলিড ডিনার।
মাত্র একশো দশ টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের বিরিয়ানি প্লেট, আটশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক ডায়মন্ডের একটা নতুন আসছে, এটা আমরা শাইনপুকুরের হাফ প্লেট দিচ্ছি মাত্র ষাট টাকায়। দুই পিসের বাটি সেট, এগুলো পার পিস একশো টাকা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
তেষট্টি পিসের এই ডিনারটা
পঁচাশি টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। বত্রিশ পিসের ডিনার, এটার মধ্যে তিনটা কালার, মাত্র তিরিশ টাকায় কাচের জিনিস।
আপনারা আসলে খুবই কম টাকায় আপনারা কেনাকাটা করতে পারবেন।
তিনশো পঁচাশি টাকায় এত বড় গামলা। দেখেন আমরা রাজা বাদশাদের রয়্যাল এলিগেন্ট ডিনার নিয়ে আসছি, দেখেন কি সুন্দর ডিনার, মাত্র পঁচাশি টাকায় মার্বেলের প্লেট। আঠারোশো পঞ্চাশ টাকায় আমরা ব্র্যান্ডেড ডিনার দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকায় বাটি, অরিজিনাল Monno ceramics এর ব্র্যান্ডিং করা। বিরিয়ানি প্লেট দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম ওমর ফারুক এন্টারপ্রাইজ থেকে। আজকে আপনাদেরকে পাইকারি দামে দিব একদম খুবই সীমিত প্রাইসে, মাত্র তিরিশ টাকায় কাচের জিনিস। জি ভাই, মাত্র তিরিশ টাকা থেকে আজকে দিব কাচের জিনিস আপনাদেরকে। তো শুরু করি আজকে, মাত্র তিরিশ টাকায় কাপ, তিরিশ টাকায় পিস। জি ভাই, অবিশ্বাস্য হলো সত্য, তাও ব্র্যান্ডের, এই যে লোগো করা, দেখেন আর্টিসান ব্র্যান্ডের, মাত্র তিরিশ টাকায় কাপ, তিরিশ টাকায় পিস।
মাত্র তিরিশ টাকা ভাইয়া, এক সেট তিরিশ টাকা,
জি, মাত্র তিরিশ টাকা কাপ, পিস ষাট টাকা। আমরা দেখাবো সর্বকালের সেরা ধামাকা, মাত্র মাত্র পঞ্চাশ টাকায় আপনার বাটি, মাত্র পঞ্চাশ টাকায় বাটি। জি ভাই, মাত্র পঞ্চাশ টাকায় বাটি, অবিশ্বাস্য হলেও সত্য, পাইরেক্সের বাটি মাত্র পঞ্চাশ টাকায়। বাইরের থেকে আপনারা নিতে গেলে এক পিস বাটি একশো টাকার নিচে কোথাও পাবেন না। তারপর দেখেন, যেখানে একটা মাটির প্লেট নর্মালি একশো থেকে দেড়শো টাকায় সেল হয়, সেখানে আমরা পাইরেক্সের বিরিয়ানি প্লেট দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। স্কোয়ার বিরিয়ানি প্লেট পাইরেক্সের একশো পঞ্চাশ টাকা। তারপর হাফ প্লেট দিচ্ছি পঁচাশি টাকা। তারপর এখানে আছে আপনার, দেখেন কত বড় একটা বোল, দেখেন আপনার সচরাচর আমার হাত দিয়ে আমি পা দেখাই, এটার সাইজটা কত বড়। জি, অনেক বিশাল একটা গামলা বলা যায়, মাত্র তিনশো পঁচাশি টাকা।
অনেক বড়।
তিনশো পঁচাশি টাকায় এত বড় গামলা কোথাও পাবেন না ইনশাল্লাহ। তারপর জামবাটি দেখাই, দেখেন এত বড় একটা জামবাটি, খুবই সুন্দর কোয়ালিটির, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর এটা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে সিক্স পিস, সিক্স পিসের আপনার একটা বাটি সেট আছে। জি, একদম নতুন কালেকশন, এগুলো একদম পাইরেক্সের খুবই প্রিমিয়াম সিক্স পিসের বাটি সেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন সিক্স পিসের বাটি সেট। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা ছোটটা দুইটা, টোটাল সিক্স পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সর্বকালের সেরা ধামাকা।
ভাইয়া
এই যে দেখেন ফোর পিসের স্কোয়ারের, দেখেন কত সুন্দর একটা বল, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির বল, খুবই সুন্দর বল। এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। ভাই কখনো কি শুনছেন ব্র্যান্ডেড ডিনারসেট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়?
আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া ডিনারসেট।
জি ভাই, তাও আবার ব্র্যান্ডেড ডিনার ভাই, বেঙ্গল সিরামিক্স, তাজমা সিরামিক্স।
কি কোম্পানির ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এই যে আঠারোশো পঞ্চাশ টাকায় সাতাইশ পিসের ডিনার পাবেন। আমাদের এখানে কিছু ইউনিক কালেকশন আছে। আমাদের শোরুমের সবচেয়ে বড় ধামাকা দেখেন রয়্যাল বিডি। আমরা রাজা বাদশা দেখিনি, তবে রাজা বাদশাদের ডিনারসেট দেখা যাচ্ছে, দেখছেন?
এটাও কি ডিনারসেট ভাইয়া?
জি ভাই, এটা চব্বিশ পিসের ডিনার, এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবল হবে। এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের ভাই এখানে একটা এলিগেন্ট, খুবই প্রিমিয়াম রয়্যাল একটা এলিগেন্ট ডিনারসেট আসছে। এই সেই ডিনার সেটটা বত্রিশ piece dinner, original Monno ceramics এর ব্র্যান্ডিং করা। এই যে দেখেন ব্র্যান্ডটা আমি দেখায় দিচ্ছি, অরিজিনাল মুন্নু সিরামিক্স।
এটা তো মুন্নু সিরামিকের ভাইয়া।
জি ভাই, অরিজিনাল মুন্নু সিরামিক্স মাত্র চার হাজার পাঁচশো। দেখেন মনে হচ্ছে একটা জীবন্ত, একেবারে দেখেন পুরো একটা জীবন্ত প্রিন্ট, দেখছেন প্রিন্ট গুলো কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটার আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। এই যে দেখেন মুন্নুর অরিজিনাল ব্র্যান্ডিং করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
এটা কি ভাইয়া ডিজাইন চেঞ্জ হবে ভাইয়া?
জি, এটার ভিতরে আরো চারটা কালার আছে, আমাদের অনলাইনে কল দিলে আমরা আপনাদের দেখা দিব।
মানে হাতে দুইটা আরো দুইটা কালার আছে।
জি, আমাদের এখানে একটা নতুন ডিনারসেট আসছে, দেখেন এই যে গোল্ডেন বিডির ভিতরে মাত্র মাত্র ছত্রিশ পিস আটত্রিশশো পঞ্চাশ টাকা। চিন্তা করা যায় একটা ডিনারসেট মাত্র আপনার একশো দশ টাকা পিস মেবি পড়তেছে।
এটা কি কোম্পানির ভাইয়া?
এটা বেঙ্গল সিরামিক্স ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটাও তো অনেক চমৎকার। এটাও কি ভাইয়া প্রিন্ট গুলো চেঞ্জ হবে ভাইয়া?
জি ভাই, জি জি প্রিন্ট আছে, এগুলো অনেক প্রিন্ট আছে।
আর উপরে যে একটা ডিনারসেট ভাইয়া,
এটা হচ্ছে আপনার ছত্রিশ পিসের, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এটার ভিতরে পাবেন বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, টিপট একটা, কফি মগ দুইটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আমাদের ব্ল্যাক ডায়মন্ড ডিনারটা দেখেন, খুবই চমৎকার, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর, মাত্র বত্রিশ পিসের ডিনার, বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা।
এটা তো অনেক চমৎকার ভাইয়া, ব্ল্যাকের মধ্যে।
প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা।
এটাও তো কালার আছে অন্যান্য, একটাই কালার হবে আর কি।
না, এটার কালার নেই, এটা একটা কালার নেই। এই যা, এই যে দেখেন মার্বেলে এসে পড়লাম।
এটা তো অনেক চমৎকার ভাইয়া মার্বেলের, এর আগেও তো ছিল।
জি ভাই, মার্বেল এখন অনেক চলতেছে।
জি,
এটা দুইটা কালার, আরেকটা কালার আছে, টোটাল তিনটা কালার হবে। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত পিসের ভাইয়া এটা?
এটা বত্রিশ পিস। আপনার বিভিন্ন বড় বড় শোরুমে যা দেখেন এগুলা বারো হাজার চোদ্দ হাজার টাকা সেল হয়, আমরা বেচছি মাত্র ছয় হাজার পাঁচশো।
আর এখানে তো ব্ল্যাক আরো অনেক চমৎকার একটা ডিনার সেট ভাইয়া,
এটা হলো ব্ল্যাক ডায়মন্ডের একটা নতুন আসছে এটা, এটার প্রাইস পড়বে মাত্র, এটা সাতাইশ পিসের ডিনার, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এই যে এইখানের উপরের এগুলো ভাইয়া,
মার্বেল এটা ছয় হাজার পাঁচশো টাকা, এটাও বত্রিশ পিস ভাইয়া।
এটা কত পিসের ভাইয়া? বত্রিশ পিসের ভাইয়া।
তারপরে এটা দেখেন, ওফ ওয়াও, জি জি, এটা কিন্তু অরিজিনাল Monno ceramics এর ব্র্যান্ডিং করা দেখেন।
এটা তো অনেক চমৎকার ভাই, ওয়াও কালেকশন, একবারে লেটেস্ট ভাইয়া, একদম পুরো বাঘের মতো ভাইয়া, মুন্নু সিরামিকের।
জি, খুবই হ্যাঁ, এগুলো খুবই প্রিমিয়াম, এগুলো আমরা পাইকারি দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বত্রিশ পিস ডিনার।
এটার সাথে কি কি আছে ভাইয়া?
বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা।
দর্শকরা যারা দেখতেছেন এই ডিনার সেটটা নিতে চাইলে অবশ্যই আপনারা ভিডিওতে দেখানো নাম্বারে ফোন দিন। ওমর ফারুক এন্টারপ্রাইজ। এই দোকানটি হচ্ছে ঢাকা চকবাজার মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের ঠিক অপোজিটেই, পুলিশ ফাঁড়ির গলিতেই এই দোকানটি অবস্থিত। ভিডিওতে দেখানো নাম্বারে ফোন দিন যারা এই প্রোডাক্টটি আপনারা নিতে চান।
এই যে নিচেরটা দেখেন, খুবই সুন্দর একটা ডিনার, ওয়াও, চমৎকার একটা কালেকশন।
এটাও তো চমৎকার ভাইয়া, এবারে কালেকশন গুলো খুবই চমৎকার ভাইয়া আপনার।
জি ভাই, একদম ইউনিক ইউনিক সব আনা হয়েছে আল্লাহর রহমতে।
এটা কত পিসের ভাইয়া?
এটা বত্রিশ পিসের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা বত্রিশ পিসের। এটাও কি ভাইয়া Monno ceramics?
না না, এটা ফার সিরামিক, এটাও ভালো। এটার আরেকটা কালার এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র একশো দশ টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের বিরিয়ানি প্লেট, মাত্র একশো দশ টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের বিরিয়ানি প্লেট।
মাত্র একশো দশ টাকা। এটা তো চমৎকার ভাইয়া।
ছত্রিশ পিস যে ডিনারটা দেখাইছি ওটার মধ্যে এই যে এটা কালারটাও পাবেন, ছত্রিশ পিসের এই কালারটা অ্যাভেলেবেল হবে। আপনার এই যে ডিনারটা দেখেন, এটা গোল্ডেন বিডির মধ্যে যারা দেখতে চাচ্ছেন, এটা বত্রিশ পিস, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, মাত্র একশো টাকা।
পার পিস একশো টাকা পড়বে এগুলো।
জি, পার পিস একশো টাকা, পার পিস একশো, একশো টাকা পার পিস, ছয় পিস নিতে হবে। ভাই ইতিহাসের সর্বকালের সেরা ধামাকা, মাত্র পঁচাশি টাকায় মার্বেলের প্লেট।
পঁচাশি টাকা মার্বেলের প্লেট ভাই, এটা সম্ভব কিভাবে ভাইয়া?
জি ভাই, মাত্র পঁচাশি টাকায় মার্বেলের প্লেট। এটা আমাদের ওমর এন্টারপ্রাইজে সম্ভব ভাইয়া। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে দেড়শো টাকা। এই বিরিয়ানি প্লেট দেড়শো কালোর ভিতরে।
কত চমৎকার কালোর ভিতরে।
এটা না না না, এটার প্রাইস পড়বে দুইশো।
রং কি ওঠার সম্ভাবনা আছে কোনোগুলো ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার ডিনার সেট। হ্যাঁ, আপনার এই যে এই সেম ডিনার সেটটা, এটা বত্রিশ পিসের, এটার একটা কালার, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা মাত্র। এই যে এই বিরিয়ানি প্লেট মাত্র মাত্র দুইশো বিশ টাকা করে। এখানে টি সেটের কালার আছে, এখানে একটা কালার, দুইটা কালার, এখানে দুইটা কালার আছে, টোটাল চারটা কালার আছে, তিনটা চারটা। এগুলোর প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা সেট। জি, তারপরে এখানে দেখেন মার্বেলের একটা এক্সক্লুসিভ এইট পিসের টি সেট আছে, গিফটের জন্য যারা নিচ্ছেন বা ইউজের জন্য নিচ্ছেন, এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে থ্রি পিসের একটা চমৎকার হাড়ি সেট আছে, দেখেন থ্রি পিসের হাড়ি সেট, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তারপরে এই বাটি থ্রি পিসের বাটি সেট, এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তো এটার কালারটা ভাইয়া তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটার কালার তেরোশো পঞ্চাশ। তারপরে এটা আছে টিপট সাতশো পঞ্চাশ সিঙ্গেল।
এটা কি সিঙ্গেল ভাইয়া?
তারপরে যে বড় জগটা দেখতেছেন ওটাও সিঙ্গেল সাতশো পঞ্চাশ টাকা,
আর এই কর্নারে এই জগটা ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এখানে এই যে লাল বাটি সেট গুলো, এগুলো কি আগের প্রাইসে আছে ভাইয়া?
এটা জি, এগুলো আগের প্রাইস বারোশো পঞ্চাশ করে এগুলো। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, সরি আটশো পঞ্চাশ।
আর ইয়েলো বাটি সেটটা একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, সেভেন পিস। এটার প্রাইস পড়বে হলো আটশো পঞ্চাশ, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। জগ সেট উনিশশো পঞ্চাশ, টিপট সেট উনিশশো পঞ্চাশ। দেখেন ভাইয়া মার্বেলের কি সুন্দর একটা বাটি সেট নিয়ে আসছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সাত পিস, এক হাজার পঞ্চাশ টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
সাত পিসের বাটি সেট এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মার্বেলের প্লেট।
মার্বেল।
অসম্ভব অবিশ্বাস হলেও সত্য, মাত্র একশো পঞ্চাশ টাকায় মার্বেলের প্লেট।
একশো পঞ্চাশ টাকা মার্বেলের প্লেট,
জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ। এখানে যে কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলো একশো পঞ্চাশ, যেটা নিবে ভিউয়ার্স একশো পঞ্চাশ টাকা।
মানে যেটাই নিবে একশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলোর আরো কালার আছে, আমাদের অনলাইনে নক করলে কালার পাবেন। তারপরে আমাদের এখানে দেখেন কাপ কালেকশন আছে, এদিকে ছয়টা কালেকশন আছে, যেটা নিবেন কাপ পিস তিরিশ টাকা কাপ, তিরিশ টাকা পিস, ষাট টাকা যেটা নিবেন ষাট টাকা সেট, ছয় পিস নিতে হবে নিম্ন সর্বনিম্ন। ভাই ষাট টাকায় আজকালকার দিনে তো প্লাস্টিক পাওয়া যাচ্ছে না, আমরা শাইনপুকুরের হাফ প্লেট দিচ্ছি মাত্র ষাট টাকায়। ভাইয়া অরিজিনাল ব্র্যান্ডিং করা, অরিজিনাল ব্র্যান্ডিং করা শাইনপুকুর মাত্র ষাট টাকা। ভাইয়া তেষট্টি পিস ডিনার নিয়ে আসছি, সলিড ডিনার, কোনো চামচ নাই, কোনো মগ নাই, কোনো মানে ওই যে গ্লাস গ্লাস কাচের আইটেমই নাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কারণ যারা সিরামিক্স এর ভিতরে কাচ ভরা বিক্রি করে ওটা কোনো ডিনার না, কারণ সিরামিক্স তো সিরামিক্স, সিরামিক্স এর ডিনারে আপনার বড় বানানোর জন্য যদি আমি এই গ্লাস গ্লাস ভরা দিই এটাতে কোনো লাভ হইলো? এটা কোনো ডিনারের কাতারেই পড়ে না। দেখেন আমরা কি নিয়ে আসছি, তেষট্টি পিস ডিনার মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায় তেষট্টি পিস ডিনার। আচ্ছা কথা বলি কি কি আছে এটার মধ্যে। জি তেষট্টি পিসের এই ডিনারটা, বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, ভাতের প্লেট পাবেন ছয়টা, টোটাল এখানে আঠারো পিস আপনার জাস্ট প্লেটই পাবেন। ধরেন গেস্ট আসলো, আপনি বিরিয়ানি প্লেটও ইউজ করলেন, ভাতের প্লেটও ইউজ করলেন, নাস্তার প্লেটও ইউজ করলেন। হাফ প্লেট পাবেন ছয়টা, কাপ পাবেন ছয়টা, তারপর ডিপ হাফ প্লেট পাবেন ছয়টা, হ্যাঁ রাইস ডিশ পাবেন একটা, কারি ডিশ পাবেন একটা, কারি বোল পাবেন ছয়টা, থ্রি পিসের একটা বল সেট পাবেন, টি পট পাবেন, মিল্ক পট পাবেন, সুগার পট পাবেন, সল্ট পট পাবেন, বারোটা কাপ পাবেন, বারোটা পিস পাবেন। টোটাল সলিড আইটেমে সাজানো আমাদের তেষট্টি পিস ডিনার মাত্র সাত হাজার টাকায় আপনারা পারচেস করতে পারবেন। আরো আছে আমাদের আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকায় আমরা ব্র্যান্ডেড ডিনার দিচ্ছি, মাত্র ষাট টাকায় আমরা কাপ পিস দিচ্ছি, পঞ্চাশ টাকায় আমরা শাইনপুকুর ব্র্যান্ডের প্লেট দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে প্রায় একশো থেকে দেড়শো ডিনারের কালেকশন আমরা আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখেন আমরা এগুলো কি নিয়ে আসছি, আশ্চর্য একটা জিনিস, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
ভারী সেট ভাইয়া,
কেউ চাইলে এক পিসও নিতে পারবে এটা।
এটা তো কালার আছে বিভিন্ন।
জি দুইটা কালার আছে ভাইজান,
আর এই সাদা বাটিগুলো ভাইয়া দেড়শো টাকা পার পিস।
এইগুলো দেড়শো টাকা করে যেটা নিবে।
এই কালোগুলো কি দেড়শো ভাইয়া?
তারপরে দেড়শো দেড়শো। তারপরে এটা আছে দেখতে পারেন, এটা এটা খুবই সুন্দর, এটা জামবাটি, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
হ্যাঁ এক মিনিট, হ্যাঁ এটা
বড়টা যেটা দেখতেছেন ওটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, অনেক বড়।
এটা তো অনেক বড়, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা এটা, মাত্র দেড়শো টাকা এটা, এটা পড়বে হলো চারশো পঞ্চাশ, এটাও পড়বে চারশো পঞ্চাশ।
কিভাবে?
আমাদের শোরুমের অ্যাড্রেস পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে। আর আমাদের অনলাইনে কিভাবে পারচেস করবেন, আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে zero one four zero one three zero one zero one nine, এই এই নাম্বারটাই একমাত্র আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা কি ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি ভাই, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের স্ক্রিনের সুবিধার্থে দেওয়া থাকবে, আপনাদের কমেন্ট বক্স, ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের শোরুমে চলে আসেন আপনারা, খুবই কম টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় হলে আমাদের এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
অনেকেই তো ভিডিও কলে নাম্বার দিলে ওই যে ফোন দিলে পাওয়া যায় না, কারণ মার্কেটের দোকানটা তো অনেক ভিতরের দিকে। তো
ভাই আমাদের হোয়াটসঅ্যাপে টোয়েন্টি ফোর আওয়ার আমরা সার্ভিস দিই আল্লাহর রহমতে।
আর কেউ যদি বিসমিল্লাহ সামনে এসে আপনাকে ফোন দেয়, সেক্ষেত্রেও তো নিয়ে যাবে।
হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা লোক আইনে আপনাকে নিয়ে আসবো, সে সমস্যা নেই। আপনি দেখেন, নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা আসলে খুবই কম টাকায় আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। তো সবার আমন্ত্রণ রইলো আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস তো দেওয়াই আছে, আবার সুবিধার্থের জন্য বলে দিই, পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে।